কবে হবে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ, মার্কশিট কবে হাতে পাবে স্টুডেন্টরা, দেখে নাও আজকের ভিডিওতে। 2023-24 শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তাদের জন্য অত্যন্ত খুশির খবর। অবশেষে জানিয়ে দেওয়া হলো উচ্চ মাধ্যমিক ফল প্রকাশের তারিখ। আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হচ্ছে এবছরের উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ এবং কখন ছাত্রছাত্রীরা রেজাল্ট দেখতে পাবে। এছাড়াও আলোচনা করা হয়েছে ছাত্রছাত্রীরা রেজাল্ট বের হওয়ার কতদিন পর মার্কশিট হাতে পাবে। যে সকল ছাত্রছাত্রীরা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা অধীর আগ্রহে ফল প্রকাশের তারিখ গুনছিল। অবশেষে শিক্ষা মহলের তরফ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার 69 দিনের মাথায় বের হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। মাননীয় শিক্ষামন্ত্রী উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বের হচ্ছে শুধুমাত্র এটি ঘোষণা করেছেন। ছাত্রছাত্রীরা কটার সময় রেজাল্ট দেখতে পাবেন এবং কোন কোন ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে এ নিয়ে খুব শীঘ্রই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট ঘোষণার দিনে ছাত্রছাত্রীরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে রেজাল্ট ডাউনলোড করে নিতে পারবে। এরপর রেজাল্ট বেরোনোর 15 দিনের ভেতরে স্কুল থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মার্কশিট দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিভাবে চেক করবে এবং কোন কোন ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পাবে সমস্ত কিছুর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।